কোথায় যাচ্ছ? দিদুন বাড়ি যাচ্ছ? তুমি পাপার জুতো পরে চলে যাচ্ছ? আর ধুপুস করে পড়ে যাবে তো। এসো বলছি। আর যদি ওখান দিয়ে ভুতুটা আসে? বললে ও বাবারে পালাও, ভয় পাও তুমি? ভুতুকে ভয় পাও? হ্যাঁ, তাহলে তুমি একা একা যাচ্ছিলে কেন? আর যাবে? একা একা যাবে? ভুতুটা কেমন করে ধরবে? হালুম কেমন করে করে ভুতু? ও কালো ভুতু। আর ভুতুটা কি বলে? রক্ত খাবে? তাই? তাহলে ভুলেও যেও না, ভয় আছে, বুঝেছো? মনে থাকবে তো? হ্যাঁ, মোমবাতি। কি খাবে? ও তুমি টুপি পরেছো? ও হ্যাপি বার্থডে হলে টুপি পরতে হয় বুঝি? কেমন করে বলে গো হ্যাপি বার্থডেটা, কেমন করে বলে গো? Happy birthday to you. ও ওখানে তুমি কেক কাটছো? ও বাবালে, কেকটা খেয়েও নিচ্ছ? কার হ্যাপি বার্থডে হবে গো? তোমার হ্যাপি বার্থডে হবে? তোমার তোমার হ্যাপি বার্থডেতে কি আসবে? তোমার হ্যাপি বার্থডেতে কি আসবে বলো তো? ভালো কেকটা, ভালো টেস্টি? ঠিক আছে। দুধ তো বুড়ি। ও বাবা, ওখানে কেক আছে বুঝি? ও তাহলে আমাকেও একটু দাও, আমিও একটু খাই। হ্যাঁ, অনেক টেস্টি গো। কাঠবেড়ালি, ও পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, তারপর দুধ ভাত খাও। বিড়াল বাচ্চা। হ্যাঁ, দাঁড়িয়ে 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 বলো। তারপরে ডাইনি তুমি খাও একা পাও, বাতাবি লেবু একলা পেলে তবে যে ভারী ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও হুম। ও যাওয়ার পরে হুম করতে হবে। ও এটা তোমার কবিতা? আচ্ছা বসো বসো। আর বলো আমরা দুটি, আমরা দুটি, আগে বলো না, পড়াটা বলো না। আমরা দুটি, এটা কি? এইভাবে পাউডার মেখে কেন মেখেছো এইভাবে? দুষ্টুমি করেছো তুমি? কি করেছো বলো?
আবার পাউডার মেখে নেবে? তাহলে তোমায় আমি পিট্টিটা দেবো, পিট্টি দেবো, পিট্টি দেবো, দাঁড়াও।
নো।
নো কেন? ইয়েস। তুমি দুষ্টুমি করেছো, তুমি এইভাবে পাউডারগুলো বিছানায়
আবার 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 দুষ্টুমি করবো।
আবার দুষ্টুমি করবে? তোমার এত বড় সাহস! তুমি মাম্মামকে বলছো আবার দুষ্টামি করবে? এখন তো বাড়িতে পাপাও নেই, আমি তোমায় মারলে তোমায় কে বাঁচাবে বলো তো?
মাম্মা।
মাম্মাম বাঁচাবে? তাই মাম্মামি মারবে আবার মাম্মামি বাঁচাবে?
না, বাটা বাটা।
ও এইভাবে চিৎকার করবে? ও বাবারি, দুষ্টু বুড়ি। দেখো পাউডার নিয়ে কেমন দুষ্টামি করে, ওই যে টিপ পড়ছে একা একা দুষ্টুটা। বলো জনি জনি, বলো জনি জনি, তারপরে eating sugar, telling lies, telling lies,
No, Papa.
Telling lies, open your mouth. হ্যাঁ।